ভারতীয় ক্রিকেট দল বাংলাদেশ ক্রিকেট দলকে কিন্তু দ্বিতীয় টেস্ট ম্যাচে পরাজিত করেছে। একটা বৃষ্টি বিঘ্নিত ম্যাচে অনবদ্য ব্যাটিং করেছে ভারতীয় ক্রিকেট দল, বোলিংও কিন্তু অনবদ্য করেছে এবং ভারত যে এক নম্বর দল সেটা আবার তারা বুঝিয়ে দিল। বাংলাদেশ যতই ভালো খেলুক না কেন, পাকিস্তানকে হারাক না কেন, পাকিস্তানের মাটিতে ভারতকে হারানো যে কঠিন, ভারত যে অপ্রতিরোধ্য দল, এটা আবার প্রমাণ করে দিল তারা। বোলিংয়ের দিক থেকেও প্রমাণ করেছে, আবার ব্যাটিংয়ের দিক থেকেও প্রমাণ করেছে কেন সেরা দল সেটাও প্রমাণ করেছে। ভারতের হয়ে বোলিংয়ের ক্ষেত্রে রবিচন্দ্রন অশ্বিন অনবদ্য বোলিং করে দিয়েছে, আর ব্যাটিংয়ে যশস্বী জয়সওয়াল দুই ইনিংসেই কিন্তু জ্বলে উঠেছে ভারতের হয়ে। পুরো টি-20 ব্যাটিং করেছে, টেস্টে টি-20 ব্যাটিং করেছে রোহিত শর্মারা। রোহিত শর্মা অসাধারণ ক্যাপ্টেন্সি করেছে, ভালো ফিল্ডিং সাজিয়েছে, পুরো ফিল্ডিং সাজানো অনুযায়ী কিন্তু বল করেছে ভারতের বোলাররা এবং যার কারণে কিন্তু উইকেট পড়ে গেছে। বাংলাদেশের কেউ সেইভাবে জ্বলে উঠতে পারেনি, একমাত্র জাকির হাসান সে মোটামুটি খেলছিল, আর মমিনুল হক ওই প্লেয়ারটা একমাত্র ভালো খেলেছে, আর কোনো প্লেয়ার কিন্তু সেইভাবে পারফরমেন্স করতে পারেনি। বাংলাদেশের প্রত্যেকে ব্যর্থ হয়েছে, নাজমুল হোসেন শান্ত বা অন্যান্য যেসব প্লেয়াররা প্রত্যেকে কিন্তু ব্যর্থ হয়েছে। আর রবীন্দ্র জাদেজা ভালো বোলিং করেছে, রবিচন্দ্রন অশ্বিন ভালো বোলিং করেছে, জাদেজা অশ্বিন জুটি ভালো করেছে। আর রোহিত শর্মা তো ভালো ক্যাপ্টেন্সি করলেই অনবদ্য ক্যাপ্টেন্সি করেছে। আর এই যে আকাশদীপ যে প্লেয়ারটা, আকাশদীপ ওই প্লেয়ারটা হলো মানে ডেবিউ করেছে, ডেবিউতে বেশ মোটামুটি ভালোই বল করছিল। এখন সে সুযোগ পাতে এখন কত অনেককে হয়ে গেছে, তো এখন আর সিরাজ সেইভাবে আর নিজেকে আর প্রমাণ করার জায়গা পাচ্ছে না বা সেইভাবে উইকেট নিতে পারছে না। নেবে কি, যেখানে বুমরা এত উইকেট নিয়ে নিচ্ছে, রবিচন্দ্রন অশ্বিন এত উইকেট নিয়ে নিচ্ছে, সেখানে প্রয়োজন পড়ছে না, পরে যখন দরকার হবে তখন নিতে হবে। নাজমুল হোসেন শান্ত ম্যাচ হেরে যাওয়ার পরের জন্য বলেছে যে আমাদের কেউ বেশি বল খেলতেই পারেনি, আমাদের প্রত্যেকে আউট হয়ে গেছে, ওই জন্য আমরা টিকতে পারিনি। আমরা সত্যি ভারত খুব ভালো খেলেছে এবং আমাদেরকে হারিয়েছে। ভারত একজন মানে একটা পুরো অপ্রতিরোধ্য দল, তাদেরকে হারানো অনেকটাই কঠিন। যেখানে অস্ট্রেলিয়া ইংল্যান্ড হারাতে পারে না, সেখানে বাংলাদেশ হারাবে কী করে? আমি তো আগেই বলেছিলাম বাংলাদেশ হারাতে পারবে না, সেটাই কিন্তু শেষ পর্যন্ত হলো। তো দেখা যাক এখন কি হয়। বোঝা মুশকিল কি হতে চলেছে যে। আর যশস্বী জয়সওয়াল দেখলাম মানে অপ্রতিরোধ্যভাবে খেলেছে, যা মারকুটেভাবে ব্যাটিং করেছে, মানে সেরা সেরাভাবে ব্যাটিং করেছে, জাস্ট কোনো কথা হবে না। আর বিরাট কোহলিও ভালো খেলেছে। বিরাট কোহলি একেবারে যে ফর্মে ছিল না, ভালোই ফর্মে চলে এসছে।
ষষ্ঠ নম্বরে চলে এসেছে, 6 নম্বরে চলে এসেছে টেস্ট র্যাঙ্কিংয়ে ব্যাটসম্যানদের তালিকায় বিরাট কোহলি 1 নম্বরে চলে এসেছে, কিন্তু 1 নম্বরে না, 3 নম্বরে চলে এসেছে যশস্বী জয়সওয়াল। আর বোলারদের তালিকায় 1 নম্বরে চলে এসেছে জসপ্রীত বুমরা টেস্টে। আর 2 নম্বরে রয়েছে বোধহয় রবিচন্দ্রন অশ্বিন। রবিচন্দ্রন অশ্বিন আগে 1 নম্বরে ছিল, এখন রবিচন্দ্রন অশ্বিন 2-এ নেমে গেছে, 1-এ চলে এসেছে জসপ্রীত বুমরা। বুম বুম বুমরা অনবদ্য করেছে, অনবদ্য বোলিং করেছে এবং সেরা সেরা। আর ক্যাচও খুব ভালো ধরেছে ভারত, ক্যাচগুলো লাফিয়ে বা স্লিপে যে ক্যাচগুলো ধরেছে ঝাঁপিয়ে, সেরা। আর কেএল রাহুল একটা ইনিংসে ভালো করেছে।